বাবার কাছে যাও। বাবা কি হয়
মৎস্য
বলছি, ঝোলটা কি আর একটু শুকাবে নাকি? ডাল হচ্ছে তো।
হ্যাঁ, ডাল চা একটুখানি হালকা শুকায়।
ভাত বসে গেছে এখানে, ডাল সিদ্ধ হয়ে গেছে, মাংস কষানো চলছে। এটা একটু দিদিকে টেস্ট করতে দেবো বলে আলাদা তুলে রেখেছি, একটু ঠান্ডা হোক। করবো। Good morning. কালকে আমার বরকে বলেছিলাম চিয়া সিডস ভেজাবে, কি সুন্দর পাত্রে ভিজিয়েছে দেখেছো, কিন্তু ভিজিয়েছে।
হ্যাঁ,
বললাম ওই ঘর থেকে ফোন করে বললাম একটু ভিজিয়ে দাও, ঠিক ভিজিয়ে দিয়েছে। আর একজন ওই তো ডালো।
কোথায় কিভাবে নেবো? ও এগুলো শুধু তো জলটাই চলে আসবে।
না না,
দাঁড়া দিচ্ছি, দাঁড়া দে।
হ্যাঁ জলই চলে আসে, চামচ দিয়ে একটু ঘেটে নে। না ওইটুকুনি ছোট কাপে খেয়েই রোগা হয়ে গেছে,
ব্যাস ব্যাস ব্যাস, আমি একটু ক্লাসে
আমি রোগা হতে পারছি না। তুমি খাবে নাকি?
খা একটু। আমি কাল কালকে থেকে খাবো। আজকের থেকে একটু খা।
খাও, আজ থেকেই খাও।
কালকে থেকে খাবো।
আরে খাও একটু, ওটা আর একটু জল মিশিয়ে নিলেই হবে। আরে ওরটা না আমি ভিজিয়ে দিচ্ছি, উঠতে দেরি আছে তো, হয়ে যাবে।
না, ওভারনাইট ওভারনাইটটাই রাখতে খেতে খাওয়া ভালো।
মুখ ধুয়েছো?
এটুকুই খা। কি উঠছে?
দাও, এটা এটা দাও, এটা দাও, এটা কার?
এটা ওকে দিয়ে দাও, ওটা এটা দিয়ে দাও আজবার। আমি খেলাম না। খেলে সব হয়, মিলেমিশে খেলে সব হয়। মর্নিং, সবাই কেমন আছো? চলে এসেছি সানডে ব্লগ নিয়ে। তেল মেখে চিক্কু হয়ে আছি, ঠান্ডা লেগেছে। আজকে আমাদের বাড়িতে আছে একটা ছোট্ট গেট টুগেদার, সরি ভাই ফোটার গেট টুগেদার বলতে পারো। যদিও সবাই আসবে না, মানে আমার মাসি শাশুড়িরা আজকে আসবে, আর আমার যা তো কাল রাতে চলে এসছে, তার মেয়েও এসছে। কালকে আমরা সব এই ঘরে শুয়েছি, আর আমার বরকে আমার ঘর থেকে হাঁটিয়ে দিয়ে মায়ের ঘরে শিফট করে দিয়েছি। ও এখন ওই ঘরে ঘুমাচ্ছে। আজকে এখন আমি যাবো রান্নাঘরে, কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখছো বাট একদম সাবস্ক্রাইব করছো না, please please please, it's my request, এটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে দিনটাকে শুরু করি। এই যে মিঠি রানী ফরফরানি ফড়িং ভাজা খায়। হ্যাঁ কি বলছে দেখো না। হাসছিস কেন কারণে?
ওইটা বললাম না।
তুমি চাউমিন খাচ্ছ কেন? চাউমিন হবে?
এই হাঁড়িটা কেন বসিয়েছে মা জানি না। আমাদের চা করে রেখেছে মা, দুজনের চা। সে পাগল হয়ে যাচ্ছে। এই যে কালকে চিকেন রাত্রিবেলা আনা হয়েছে। আর কি আছে? ই বাবা, মিঠি হেসে পাগল হয়ে যাচ্ছে। এটা কি মাছ? মনে ভেটকি মাছ। ভেজানো হয়ে গেছে মার। মা বলেছে চিকেনটা আমাকে বানাতে, আর আমারও ইচ্ছা, বাট ঝালটা কম দিতে বলেছে। সত্যি কথা, আমাকে ঝালটা কম দিতে হবে একটু। দিচ্ছি। চাউমিন আমাদের সিদ্ধ হয়ে গেছে। ফোন খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোন দেখো কোথায়। গোপালের খাটে রেখেছি, খাটে ছিল।
তখন করলাম না,
সবজি কাটতে কোথায় বেরিয়ে গেছে দেখো, বাড়ির বাইরে।
ওখানে ওটুকু জায়গা না, ওর জন্যই।
হ্যাঁ হ্যাঁ, অনেক রিস্কের সাথে এটা নামালাম, কত ভারী। ওরে বাবা, চা ঠান্ডা হয়ে যাবে। তোমার চিয়া সিডস আছে?
আমি কালকে থেকেই খাই নাই চা।
আরে আজ থেকেই খাও না, জাম্প মারবে না তুমি। কি তুমি চাউমিন বানাচ্ছ? বানাও বানাও। পৃথিবীর কেউ ভালো তো বাসে না।
বাহ বাবা,
লঙ্কাটা কোথায় ঢুকেছে দেখো, মাইক্রোওভেনের তলে। আন্ডা
নেই
আনতে হবে।
ওর পরে দেবো, ভেজে নেই এখন আর
ঠিক আছে, আগে একটু ভেজে নিয়ে তুই তোর মতো কর।
তুমি তোমার মতো সুন্দর করো। হ্যাঁ আচ্ছা করো, তোমার যেটা ইচ্ছা
হ্যাঁ, তো আমার আগে হয় তেল হয়ে গেছে, আবার নামাবো আবার করবো।
ওর যেরকম তুই সেরকম কর।
করো। আচ্ছা তুমি গেস্ট আমাদের বাড়ি, তুমি যেরকম খাওয়াবে।
বেশ না, বড় বউ ছোট বউ মিলে,
না ছোট বউ অন the way, তাই না?
ছোট বউ এখন আসেনি, বড় বউ ছোট বউ মিলে
ছোট আসছে অন the way. তুমি কিছু বলছো না কেন? ছোট বউ অন the way না কি বলে তোমার?
হ্যাঁ, ছোট ভাইয়ের ওখানে কদিন সংসার তারপর তো এইসব কাজ দেবে, তাই না?
তোর রাঙামা কি করছে?
আলু কাটছে।
তুই কাটবি?
হুম, দাও।
কাট।
কেটে দিচ্ছি। দাঁড়ান নিরালা, এই আমি এসে এখানে কিসের জন্য এসেছি আমি?
সাবধান।
বডি
আমাদের এখন দাও, দাও না।
পিপির নাইটি পরবি? ইমা বলে দাও না।
আমারও তো একটা আছে।
তোর নাইটি আছে?
হ্যাঁ।
তাও বলছিল নিয়ে চলো।
হ্যাঁ, তো এর মধ্যে হবে?
হয়েছে হয়েছে।
কি মাংসের কড়াই?
হ্যাঁ,
দু কেজি মাংস নর্মাল কড়াইতে হবে?
না হবে না,
তাহলে বড় কড়াই বের করে দাও, নাড়তে সুবিধা হবে।
নাড়তে কেন, সব কিছুতেই সুবিধা হবে।
সব কিছু মানে কি গো?
নাড়াটাই হলো সবচেয়ে সত্যি
সব কিছুতেই।
রান্নার মধ্যে, তাই না?
হ্যাঁ বুঝে দাও, পুরো পাগলি। দেখ তোর কাকিয়া কাকিয়া কই তুই? হয়ে গেছে মার। আমরা ঘুম থেকে উঠতে উঠতে পুজো দিয়ে নিয়েছে। কি বলছো?
রসুন ছাড়াবো? এ না, এক পিস করে আবার কি?
কোনটা রাখ?
এখানে আর আলু দেবো?
না না, চাউমিনে আলু দিয়ে দিয়েছে তো।
কি?
আর দেবো আলু?
না না, ভালো লাগে।
চাটা খেতে খেতে করো না,
হুম,
আর একটু গরম করে দেবো নাকি?
না, ঠিক আছে।
দেখো একটু ডাকছে।
এটা দেবো?
কেন তোমার ননদ যায়নি এখন দেখতে?
এইটা এটাতে দেবো?
না আচ্ছা দাও, এটাই দাও, ধুয়ে নেবো।
কিসে দেবো?
এক ফোঁটা দাও।
এক ফোঁটা?
হ্যাঁ এখনো খাওয়ার মুডটা ঠিক আসেনি।
না, এক ফোঁটা।
আরে একটু মুখে দিলেই বুঝতে পারবো। একটু নুন দিতে হবে মনে হচ্ছে। দেখো তুমি
তোমাকে দেখতে বলেছে।
একটা কাজ করছে, দেখো কি করছো গো? হ্যাঁ হ্যাঁ,
আমি এই তো জামা কাপড় খুলছি রসুনের।
কিরম বাজে বেদালে চিন্তা করো। আজকে বাড়িতে গেস্ট আসছে তো, তাই একটু মাকে হেল্প করছে রসুন ছাড়িয়ে। ওই খেতেও দিচ্ছে না, বলছে আলুটা ভাজা শুরু করে দাও। আগে তো বলবে, আগে তো বলবে যে খেয়ে নাও, তারপর না আমি মাংস করবো উইদাউট এনি হেল্প।
আমি দিতে এটা খালি হয়ে গেলে এটা ভালো করবো।
তুমি বসে দেখো
একটু করি।
না প্লিজ, আ খেয়ে নাও।
খেয়ে নে আগে, খেয়ে নে, খেয়ে নে মাংস।
নিয়ে গেলেই বলবে এত খাবো না, এত খাবো না। এইটা দিলে, এইটা এইটা দিয়ে একটা চামচ দাও না।
হুম হুম, এইটাই দিলাম। আমরা বাসনগুলো ঘরে দিয়ে
তুমি কার কার না বের করি।
এ তুই সস নিবি?
ও মা গো, আমারটাতেই পড়লো উল্টে।
দেখি আমার ফোনটা দেখে।
এক খেপ আলু ভাজা হয়ে গেছে, এটা সেকেন্ড হচ্ছে। রান্না ফাইনালি আমাদের বসে গেল। শাশুড়ি মা আমাকে নতুন কড়া বের করে দিয়েছে, সেই কড়াতে আমি রান্না করছি। যাই হোক, আজকে রান্নার ঝাল মানে চিকেনের ঝালটা কম দিতে হবে। আগের দিন বুঝতে পারিনি, কাঁচা লঙ্কা পেস্ট ছিল, আবার একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, তাতে বাচ্চারাও খাবে, ওই জন্য একটু বুঝে আমাকে দিতে হবে। লঙ্কা কমই পেস্ট করেছি।
হ্যাঁ।
তোটা পেঁয়াজ দিয়ে আজকে ফার্স্ট টাইম আমি রান্না করব।
বড় রান্না বড় হবে,
হো চিকেন হচ্ছে, এরপর কি মাংস, এই মাছ, সরি মাছ রান্না করবে?
হ্যাঁ, সব কাজ তো এরকম কুলাঙ্গার বৌমা।
কি চাপ
এটা কি মালটা কি?
বলবে মালটা কি, ওটা মাংস।
না, এটা কি গো?
ও হাড়,
ওই হাড়টাই দুপুরবেলা চিবাবে খেতে বসে।
আমি হাড় ছিলাই না।
বাবা, আমি তো চিবিয়ে ভূত করে দিই।
ভাত হচ্ছে একদিকে, কত রান্না করো তো ভাত হচ্ছে।
কত রান্না করতে হচ্ছে। হ্যাঁ,
বাবা মাংসটা নাড়ছে দেখো না, দেখো কি করে পাঠাবো রে শ্বশুর বাড়ি।
তুমি যেভাবে আছো ওইভাবেই থাকবো গিয়ে।
দেখো আচ্ছা,
তুমি যেরকম রিল্যাক্সে আছো আমিও রিল্যাক্সেই থাকবো, চিন্তা করতে হবে না।
যদি এরকম শাশুড়ি না হয় তাহলে কি করবে?
শাশুড়ি শাশুড়ি এরকম না হলে কি হবে?
ও কান কাটা হয়ে যাবে, ও এক কান দিয়ে যা বলছে বলুক গে তো, আমি কোনো কথা
হ্যাঁ, আমার মা তো আমার জীবনে আমার শাশুড়ির থেকে কম না। ওটা শাশুড়ি লাইট লাইট করে শাশুড়ি।
কি বল, যা বলছে বলুক গে, আমি কান দেবো না, আমি আমার কাজ করি।
হ্যাঁ, একটা গান রেখে যাবো এখানে।
ভাত বসে গেছে এখানে, ডাল সিদ্ধ হয়ে গেছে, মাংস কষানো চলছে। এটা একটু দিদিকে টেস্ট করতে দেবো বলে আলাদা তুলে রেখেছি, একটু ঠান্ডা হোক। জানি না আজকে চিকেনটা কেমন খেতে হবে। আর মেটেটা ভেঙে যাচ্ছে বলে আলাদা রেখেছি।
জয়া হুম আমি করতো ওই তিনটের মধ্যে একটু একটু রাখতো।
কি রান্না করছো?
মাছ
কি মাছ?
ভেটকি মাছ, ভেটকি মাছ।
ইয়েস, এটা ভাজা হয়ে গেছে। এদিকে মশলা হচ্ছে। বুঝলে, পাগল পাগলের ছাতা হাত দিয়ে দিচ্ছে।
কি হলো?
ও এই যে পটল ভাজা হবে, আমরা
এ ও তেল মাখায় যায়? হ্যাঁ তেল মাখায় যায়। হ্যাঁ
আচ্ছা রোববার তো না?
আমড়ার ডাল হবে। ইয়েস,
সকালকে শ্যাম্পু দেবো?
থাক, আমি কালকে দিয়ে দেবো।
স্কুল থেকে এসে স্নান করে না?
হ্যাঁ সকালবেলা ছটা।
কটায় নিয়ে যাবে?
সাড়ে ছটা বেরিয়ে যায়, আমার তাড়াতাড়ি উঠতে হয়।
ও ওর তো চাউমিন আছে, খাবে না?
এরকমভাবে মশলা করছি
আমি জানি না বাবা।
আমি অনেকদিন পর এরকমভাবে মশলা করছি। আমার মশলা আমি গুঁড়ো করে রেখে দিই, গুঁড়ো করে বেটে নিই,
হ্যাঁ এখানেও রেখে দেয়, এখানেও তাই করে, কিন্তু এটা এখানে গুঁড়ো করা হয়নি।
গুঁড়ো করে দাও, বেটে নিই আমি।
এখানে কি সব আছে দেখো না, রং তো ওরকম কালার এসছে।
হুম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মেশানো।
ও জলটা তাহলে দিয়ে দেবে
ও কাকিয়া,
এই কলের জল।
ওই কলের জল।
কাকিয়া দেখো এই ছোট ছোট তো এটা, এটা কি আমার হবে নাকি হবে না?
হ্যাঁ আবার বাড়বে,
হুম, হয়নি হয়তো, আরো মিহি হবে। ঠিক না?
ভালোই তো লাগছে দেখতে। দাও,
নামিয়ে দেবো, হয়ে গেছে ঝোল।
ফু দিয়ে ঠান্ডা করে দেবে কিন্তু, পুড়িয়ে মেরো না।
একদম না,
তোমার এখানে শ্যামা পোকা নাকি?
কে জানে, একটা মাত্র যা।
না কি একটা, এটা কি?
লঙ্কা ডালে গরম, আহারে।
এটা আবার কি হবে? না না
আসছে না?
ও এখন তো একটা, এখন আপাতত আর
কুই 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 আরেকজন আসছে।
না ঠিক আছে, আরেকবার দাও দেখি, মন
নুন লাগবে।
ও বাবা রে, এই ধনে পাতা দিয়েছো?
দিয়ে দেখি,
হ্যাঁ, এটাকে ফ্রিজে রাখতে হবে।
মন দিয়ে দেখি।
ওরে বাবা গরম। না ঠিক আছে, বলছি ঝোলটা কি আর একটু শুকাবে নাকি ডাল হচ্ছে তো?
ঠিক আছে, নামিয়ে দেবো। হ্যাঁ ডাল চা একটুখানি হালকা শুকায়, তাই না?
হুম, আর একটু শুকাবে, এই যে ডাল হবে। মাংসরও তো একটু ঝোল ঝোল না হয় আছে।
হ্যাঁ ও হয়ে যাবে, ডাল আছে।
আমি হয়ে গেলে এই রান্না। ডাল বানাচ্ছ? আর ওদিকে কি বলি বানিয়েছো?
হুম, জল
ওদিকে কি গরম করতে দিয়েছো? বাবা বেচারা ঘেমে যাচ্ছে গো, ইস
কই সর্ষে দিলে?
ঘেমে যাচ্ছে।
শেষ হয়নি।
ছোট মাসি এসছে দেখো, শাড়িটা সুন্দর লাগছে। প্লিজ এক জায়গায় স্থির হয়ে বসো।
তারপরে
তোমার টি উড়ে যাচ্ছে কেন?
সেই জন্য আমি উড়ে যাচ্ছি, আমি উড়ে যাচ্ছি।
মর্নিং।
হুম হুম হুম। Good morning. দুটো বাজে এখন।
আমি স্নান করতে যাব, ওর তখনই স্নান করতে যেতে ইচ্ছা করে।
দুটো আটটা
আমি ওয়েট করছিলাম এতক্ষণ, ও কখন বেরোবে। স্যার আমি যখনই স্নান করতে যাব ওর ঠিক তখনই স্নান করতে যাওয়া পায়।
সময়।
এই যে দর্শক সব বিয়ের ভিডিও দেখতে বসেছে, সব দর্শক, সব গ্রুপ গ্রুপ বসে আছে এখানে, যারা যারা ছিল। যদি সে আমায় বাবার কাছে যাও, বাবা কি হয় যাবেই না। এই দেখ ওখানে বাবা।
ঠিক আছে থাক। ডালটা নিয়ে আসো।
ডালটা দাও, ডাল। কি করছো? কি করছো? কি করছো?
এইবারে নাকেও ছাড় হচ্ছে।
শীতকাল আসলেই আমার এই প্রবলেম গুলো হয়।
এর জন্য কি করতে হবে? ময়শ্চারাইজ রাখতে হবে। এগুলো লাগিয়ে রাখলে একটু নরম নরম হবে।
সখী ভালোবাসা কাকে বলে? সখী ভালোবাসা একেই বলে। কি করছো আগে তুমি?
মানে শিরশির করছে।
নো, কেউ তো একটু আরাম করে একটু টেক কেয়ার করে দিচ্ছে আমার। আ কি সুন্দর গন্ধ।
ঠিক আছে।
Good evening. যা খাবে না? চিয়ার্স।
না, সোমবার নাই কিছু, হ্যাঁ, কোনো তেল না ঝোল না।
হ্যাঁ, সেটাই বলে যে ঠাকুরেরটা ঠাকুরেই ঠিক ঠিক করে।
হ্যাঁ সাবধানে যেও। বাট গুড ইভিনিং। শরীর শরীর কি সব বলছি, তোমার পিম্পল বেরিয়েছে এখানে একটা, টিপে দেবো নাকি?
হুম। না না, কাঁচা আছে, কাঁচা আছে।
তুমি ও পাগলে নিজেই টিপে অপারেশন করে নেবে।
হুম।
এখন একটু বেরোচ্ছি আমরা হাওয়া খেতে।
চলো ফাংশন ওইখানটায় যাই।
ও এখানে ফাংশন হচ্ছে তো তোমার ক্লাবে, তুমিই নাই তোমার ক্লাবে। চলো দেখি কি কোথায় যাই। কত স্পট আছে তুমি তো দেখোই না।
হুম, এটা স্পট হয়ে গেছে। হুম, তোর লিপটা এত গ্লস করছে কি করে?
হি হি, তোমাদের দাদা একটা গ্লস কিনে দিয়েছে আমাকে।
তুই গ্লসটা পরেছো?
ইয়েস, ওই জন্য চকচক করছি আমি।
ওয়াও।
খিদে পাচ্ছে হালকা সা।
আচ্ছা চলো,
কত দূর যাবো? আমাদের তো লং ড্রাইভে যাওয়ার কথা ছিল, বাড়িতে গেস্ট আছে আবার।
এক ঘন্টার মধ্যে চলে আসি। ওরা আছে না, চলে আসো, দেরি করবো না।
কোথায় যাবো এক ঘন্টার মধ্যে?
আস, আসুন।
হেলমেট নেবে?
হুম।
এই যে আমার বরের ক্লাবের ফাংশন হচ্ছে। ও কে এসছে
এই এই মাঠের মধ্যে টেলিটুকলির বাহার।
কথা বলছে, তিলে তিলে গড়ে তুলেছে।
ইতিমধ্যে অনেকেই এই ক্লাবের অনেক বর্ষিয়ান সদস্য, যারা অনেক অসুবিধার মধ্যে, অনেক প্রতিকূলতার মধ্যে লড়াই করে এই ক্লাব সংগঠনকে বাঁচিয়ে রেখেছেন, অনেকেই আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছেন।
এই যে তোমার তোমার বন্ধু ঘুরছে, চাইল্ডহুড ফ্রেন্ড তোমার।
তাদের সকলকে, তাদের সবাইকে রাজাপুর বয়েজ ক্লাব এবং শ্রী শ্রী পঞ্চকালী পুজো কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিক শ্রদ্ধার্ঘ এবং ভালোবাসা নিবেদন।
এখানে আমার মোমোর দোকান বসেছে, এখানে বাদাম ভাজা।
দু হাজার সাতাশ সালে যখন রাজাপুর বয়েজ ক্লাবের পঁচাত্তর বছর উদযাপন হবে শ্রী শ্রী পঞ্চকালী মায়ের পুজো।
তোমার ভাই কোথায় গেল? এই দেখো ছট পুজো এসে গেছে, কলার কলার কাঁদি আখ সব বিক্রি হচ্ছে। আমরা আগে চলো মহাবীর, আমরা কোথায় আছি?
হুম। হুম।
আমরা কোথায় আছি?
আমরা এখন আছি এই
নিউ আলিপুর।
সামনে রাস্তা, মানে এই এলাকাটা পুরো ধোঁয়া, এত বাজি ফেটেছে। মাইয়া কি জয় হো, ছটি মাইয়া কি জয় হো। হ্যাঁ, এখানে এই যে সব বিক্রি হচ্ছে, নারকেল শুকনো শুকনো, কত আখ দেখো, সব আখ দেবে, কলার কাঁদি, পুরো এখানটা বসে। আজকে ব্রেস ব্রিজেও অনেক কিছু বিক্রি হচ্ছে। আখ তো রোগা আখ, শুধু কলা আর আখ ভর্তি। হ্যাঁ চিল্লাচ্ছে, কাকিয়া চলে এসছে। দাড়ি কেটে আবার হ্যাঁ করে হাসছে, দেখাবে বলেই মুখ তুলেছে। কাকু সেজেছে,
বড় হয়ে গেছে। আর ও বড় হয়ে গেছে, স্মার্ট হয়, জেঠুরা বোধাই আর ও তো বড় হয়ে গেছে।
ভাজা হচ্ছে, রুটি করবে, রুটিই খাবে,
খেতে বসেছি সেই জন্য। হ্যাঁ, মানুষ একটু হাতে করে কিছু নিয়ে আসে, বলতে লাগে, বলবে বৌদি, তারপরে নিয়ে আসে।
আর ভাত খাও।
ওই তো সেটাই তো বললাম,
দেখা হবে পাঁচ তারিখ। সাবধানে যেও, সাবধানে যেও।
এই তো সেই দিনে তো লুচি লুচি ভেজে দিল, গরম গরম লুচি তরকারি করে দিল।
একটা নতুন গান শুনলেন আপনারা। এই গানটি কুমার সঞ্জয় অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমার নিজস্ব গাওয়া গান। গানটির কথা চন্দানি চট্টোপাধ্যায়। মন চুরি ছাড়া কাজ নেই।
ফাংশন দেখে বাড়ি যাচ্ছি।
সার্জেন্ট আমার থেকে চেয়ে খেয়েছে।
বাড়ি চলো, তোমার হচ্ছে ওষুধ।
চল। এসে বলছে দাদা একটু হবে।
বাড়ি ঢুকবে না, বিজলি গিরানে করছো?
বিজলি গিরানে করছি।
করছো তো, চলে।